আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় পঞ্চম অধ্যায়ের সর্বশেষ অঙ্কটি। আশা করি তোমরা সহজে বুঝবে। বলছে নিজের মতো করে দুটি দুই চলক বিশিষ্ট তিন সেট, একটি সরল ও একটি দ্বিঘাত সমীকরণ গঠন করো এবং নিজের মতো করে সমাধান করো। আশা করি বুঝতেই পারছো। আমার দুইটি সমীকরণ নিতে হবে, একটি থাকবে তোমার এই সরল মানে সাধারণ একঘাত, আর একটি থাকবে দ্বিঘাত। দেখো এই যে অংশটা, এই একটি সমীকরণ নিলাম y এক নাম্বারটা y equal to তোমার এই x square plus 5x plus 6, এটা দ্বিঘাত, এটা হচ্ছে তোমার দ্বিঘাত, এটা নেওয়ার জন্য দ্বিঘাত। আর এই যে অংশটা এটা হচ্ছে একটি সরল, অর্থাৎ এই এখানে এই এক নং যে সমীকরণটি স্কোয়ার দেওয়া আছে ঠিক 10 নম্বর অঙ্কের মতোই এটা হচ্ছে তোমার সরল, এই দ্বিঘাত, সরি দ্বিঘাত, এই দ্বিঘাতটা রয়ে যাবে। এবার আমি এক নং সমীকরণ এটা দিলাম এই x minus 2y plus 2, x minus 2y plus 2। এখান থেকে আমি ক্যালকুলেশন করি y এর মান নির্ণয় করব, অর্থাৎ এই x এই পাশে 2 আছে, এইটা এই পাশে মাইনাস 2y, এই পাশে গেলে প্লাস 2, সমীকরণ ওই পাশে। তারপর এখান থেকে পক্ষান্তর করলাম 2y, এখানে 2, এখানে x plus 2, তারপর এখান থেকে এই y এর মান রাখবো, এই 2টা নিচে যাবে যেহেতু এটা গুণন আছে, তাহলে এটা হবে 2 নং। এবার আমাদের কাজ থাকবে এই যেই 1 নং এবং 2 নং সমীকরণের মাঝখানে y এর মান দিয়ে দেওয়া ছিল, এই y এর মানটা আমি এখানে বসাবো। Y মাসে কত হচ্ছে x square plus 5x plus 6, এখানে x plus 2 by 2, এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করব 2x square, কারণ গুণ করলে দেখো 2x square plus এই 10x plus 3 দুগুণে 6 দুগুণে 12 প্লাস x plus 2। এবার সবগুলো সমীকরণের এই পাশে আনবো, আনার পর আবার আমি x স্কোয়ারগুলো একসাথে নেব, এই যে দুইটা x আছে এই দুইটা আমরা যোগ বিয়োগ করলে হয় 9x, এখানে থাকতেছে 12 থেকে 2 গেলে থাকতেছে 10। এবার এটাকে আমরা মিডল টার্ম করবো। দেখো এই 10 দুগুণে 20, তাহলে 20কে আমরা এমন ভাগে ভাঙবো যেমন আমার মাঝকে মিলে যায়, এটা মিলে যায় 4 5 20। তাহলে এখানে 4x plus 5x নিয়ে নিলাম, মিডল টার্ম করলাম। তারপর এখান থেকে 2x common নিলাম, 2x থাকলে x plus 2 থাকে, এই প্লাস 5 কমন নিলে x plus 2 থাকে ইকুয়াল টু 0। তারপর এখান থেকে কমন ইন্টু আনকমন যদি আমি নিয়ে নেই, দেখো এই কমন ইন্টু আনকমন যদি আমি এখানে নিয়ে নেই, আমার মানটা খুব সহজেই এখানে সুইট করে ফেলে। যেমন এখানে এই কমন, এখানে এই দুইটা কমন কমন নিয়ে নিলাম, আর এই দুইটা আনকমন। তাহলে কমন মান নিয়ে ইকুয়াল টু 0 দিলে এক্স এর মান একটা পাবো, আর আনকমনের মানটা নিয়ে ইকুয়াল টু 0 দিলে এখানে আরেকটি মান পাবো। এবার x equal to এর জন্য আমার 3 নং সমীকরণ যেটা ছিল, আমার 2 নং সমীকরণ যে মানটা তোমাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি। এই 2 নং সমীকরণের মানটা হচ্ছে আমার এই এখানে দেখো এই y equal to x plus 2 by 2, এই সমীকরণটা। তো এখানে y equal to আমাকে এই মান বসালাম x, তাহলে y equal কত হচ্ছে আমার দেখো এই x plus 2 by 2, x এর মান হচ্ছে মাইনাস 2, মাইনাস 2 বসালাম, প্লাস 2, ক্যালকুলেশন করলে হয় 0, অর্থাৎ x এর মান মাইনাস 2 হলে y এর মান 0। আবার এখানে যদি মাইনাস 5 বাই 2 বসাই, তাহলে দেখো এই মাইনাস এই 5 বাই 2 যদি বসাই, এই 5 বাই 2 বসানোর পরে মানটা কি হয় এখানে যদি ক্যালকুলেশন করে ফেলি, দেখো এখানে লসাগু করলে হয়, এখানে এই 2 দুগুণ হয় 4, মাইনাস 5 প্লাস 4 নিচে ছিল 2। এখানে এবার যদি আমি বিয়োগ করি থাকতেছে হাফ, বিয়োগ করলে আশা করি এটা বুঝতেই পারছো, বিয়োগ করলে এখানে থাকতেছে হাফ আর নিচে থাকতেছে 2। তারপর এটাকে আমরা এই গুণ করলাম, এই উপরের অংশ রইলো আর ইন্টু এটা নিচে 1, উপরে গেল 1 নিচে, তারপর এটা হচ্ছে -1/4, অর্থাৎ এক্স এর মান এই মাইনাস এই 5/2 বসালে ওয়াই মান হচ্ছে -1/4। এটাই আমার অ্যান্সার। বলছে তিনটি উদাহরণ দিতে, এটি একটি উদাহরণ, তোমরা আশা করি নিজের মতো করে লিখে পারবে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এবার দেখো এখানে আরেকটি 11 নম্বর যে লাস্ট 2 নম্বর অঙ্কটা হচ্ছে y equal to x square minus 2x plus 1, এটাকে আমি 1 নং ধরলাম। আরেকটা সমীকরণ হচ্ছে 5x minus 7y plus 13 equal to 0, এটা আমার দ্বিঘাত, আরেকটি বলছে সরল, তাহলে এটা হচ্ছে তোমার দ্বিঘাত, এটা হচ্ছে তোমার সরল, সরল এই দুটি নিলাম। এখান থেকে আমি ক্যালকুলেশন করলে এই দেখো এক্স ওয়াই নিলাম, এখান থেকে 7 ওয়াইটাই পাশে নিলাম, এটা ইকুয়াল এই পাশে নিলে প্লাস হয়, তারপর পক্ষান্তর করলাম, 7 ওয়াই এর মান রাখলাম, 5x plus 13 equal to 7 হয়। এবার আমাদের এই যে 1 নং সমীকরণে ওয়াই মানটা বসালাম কত, 5x plus 13 by 7, এই সমীকরণটা আমরা বসালাম, অর্থাৎ 5x plus 13 by 7, এই পাশে এক্স স্কোয়ার রাখলাম, এই পাশে আগের মতোই 7 দ্বারা গুণ করলাম, 7x square minus 14x plus 7 equal to 5x plus 13, এই দুইটাকে আমি সমীকরণ এই পাশে আনলাম, তাহলে কত হচ্ছে ধরো এটা ছিল প্লাস, এই পাশে আসলো মাইনাস, এটা ছিল প্লাস, এই পাশে আসলো মাইনাস। ক্যালকুলেশন করলে 7x square, এই 14x minus 5x হয় মাইনাস 19x, এখানে 6 আর এখানে ছিল ধরো মাইনাস 13, 7 আর এখানে মাইনাস 13, আমি যদি এটাকে বিয়োগ করি এটা হয় মাইনাস 6 ইকুয়াল 0, তারপর এটা হয় 7x square minus এই এটাকে মিডল টার্ম করলাম, অর্থাৎ এই 7 ইন্টু 6 হয় 6 7 42, তাহলে 42কে আমরা এমনভাবে করবো, এই 2 দ্বারা দিলে হয় 21, 21 দুগুণে 42, অর্থাৎ এই 21 থেকে 2 গেলে থাকতেছে 19, যা মিলল, যেহেতু এটা মাইনাস তাহলে প্রথমটা দেবো মাইনাস, দ্বিতীয়টা দেবো প্লাস, তাহলে মিলে যাবে, তাহলে মাইনাস 21 প্লাস 2x equal to 0। এখান থেকে 7x যদি কমন নেই থাকতেছে x plus 3, plus এখান থেকে 2 কমন নিলে x minus 3 equal to 0। Calculation করলে তাহলে x plus 3 এখানে হচ্ছে 7x plus 2। এবার আমরা যে কাজটা এখানে করব, এখানে আমি এই যে দুইটা মান পেয়েছি এই দুইটা মানের জন্য তা সত্য কিনা জাস্ট আমি একবার তা করে জাস্টিফাই করব। এবার আসো আমরা এই অঙ্কটা দেখতেছি, এই যে কমন ইন্টু আনকমন দুইটা মান পেলাম, তাহলে দেখো এই মানটা x plus 3 equal to 0 দেবো আর 7x plus 2 এটা 0 দেবো। এখান থেকে x এর মান নির্ণয় করে ফেলবো, এখান থেকে 7x এই পাশে প্লাস 2 এই পাশে গেলে মাইনাস 2 হয়, x equal to minus 2 by 7। আশা করি এটা তুমি বুঝছো, তোমরা বুঝছো। এবার আমরা x equal to 3 বসাবো, দুই নং সমীকরণ এক্স ইকুয়াল 3 বসালে আমার দুই নং সমীকরণ এক্স ইকুয়াল টু আমার 5 প্লাস 3, 5x ছিল 5x plus 13, এখানে 7 রয়ে গেল, 3 5 15, 13, y equal to 28/7, y এর মান নির্ণয় হয়ে গেল। আবার আমি x equal to -7/2, অর্থাৎ x এর মান 3 বসালে y এর মান পেলাম 4। এবার দেখো x এর মান -2/7 হলে দুই নং সমীকরণ হতে আমরা y equal to 5 into a minus এই y minus 7 বসাবো প্লাস 13/7, ক্যালকুলেশন করলে এটা হয় ধরো 5 দুগুণা 10 মাইনাস 10/7। এবার আমরা লসাগু করব এই অংশটা। আশা করি এতটুকু বুঝছো। এবার আমরা পরবর্তী অংশ দেখতেছি। দেখো এই ক্যালকুলেশনটা খুবই সহজ শিক্ষার্থীরা, এখানে একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবে। এই যে ওয়াই এর মানটা দেওয়া ছিল, এই আমরা হিসাব করে এই 91 থেকে যদি 10 যায় তাহলে থাকছে 81/7। এবার ক্যালকুলেশন করলে 81/7 বাই 7 কাটাকাটি করলে মানটা এই 81/49 হয়ে যায়। অর্থাৎ যখন এক্স এর মান 3 ছিল, ওয়াই এর মান বের করছি 4, এক্স এর মান মাইনাস এই 2/7 হলে ওয়াই এর মান হচ্ছে এই 81/49। আশা করি তোমরা এটা বুঝছো। ক্যালকুলেশনগুলো সাথে সাথে দেখে দেখে করে নেবে যদি মনে হয় প্রবলেম। এবার আসো আমরা লাস্ট যে কোশ্চেনটা, লাস্ট কোশ্চেনটা দেখি। একটা বলছে দ্বিঘাত সমীকরণ, আবার এই দ্বিঘাত সমীকরণটি নিলাম x square plus 4x plus 1, আর একটা সরল সমীকরণ minus x minus 3 by minus 1 নিলাম। এখান থেকে এই মাইনাসটাকে পাশে আনলে প্লাস হয়ে যায়। তারপর পক্ষান্তর করলাম 3 ওয়াই ইকুয়াল টু এই মাইনাস এক্স মাইনাস 1, এখান থেকে ওয়াই ইকুয়াল টু কত minus x minus 3 by 3, দুই নং। এই যে ওয়াই এর মানটা আমি এখানে বসাবো, তাহলে দেখো এই মানটা হচ্ছে কত, বসাইলে minus x minus 1 by 3, এটা হয় x square plus 4x plus 1। গুণ করি ক্রস মাল্টিপ্লিকেশন, লক্ষ্য করো 3x square, এটাকে একটু পক্ষান্তর করে নিলাম 3x square, এই 3 4 12, 3, এটা হয় মাইনাস এক্স মাইনাস 1, এই পাশে আসলে এটা প্লাস হয়ে যায়। এবার দেখো এই যে কাজটা, দেখো এটা 3x square plus হয়ে গেল, এখানে 3x square plus 12x, এই মাইনাস এটা এই পাশে আসলে প্লাস হয়ে গেল, দুটো এই পাশে গেলে প্লাস হয়ে গেল 3, তাহলে 3x square plus এই দুইটা মিলে 13x হয়, আর দুইটা মিলে 4 হয়, 3 একে 4 হয়। এবার এই 3 4 12, এটা 12 হয়ে করলে 3x square 12x plus x, আমরা সহজেই মিডল টার্ম করতে পারি। এখান থেকে যদি 3x common নেই থাকতেছে x plus 4, এখান থেকে 1 কমন নিলে x plus 4, তারপর এটা common, common into common, common নিলে হয় 3x plus 1 equal to 0, এখান থেকে x plus 4 equal to 0, এখান থেকে এই 3x plus 1 equal to 0, এখান থেকে ক্যালকুলেশন করলে x equal to minus 4, আর এখান থেকে ক্যালকুলেশন করলে x equal to minus 1 by 3। তাহলে x এর মানগুলো পেলাম। এবার এই যে 3 নং আমার যে সমীকরণটা আছে, এই y এর মানটা মাইনাস x minus 1 আমি বসাবো বসালে খুব সহজে হয়ে যাবে। এবার দেখো এক্স এর মান একটা বের করছি -4 হলে দুই নং সমীকরণ দ্বারা -4 যদি বসাই তাহলে মাইনাস ছিল -4 ক্যালকুলেশন করে মাইনাস প্লাস 4/3, আলটিমেট 4 থেকে 1 গেলে থাকতেছে 3, এই 3/3 কাটলে হচ্ছে এই 1, তাহলে ওয়াই এর মান 1। অর্থাৎ এক্স এর মান যখন -4 ওয়াই এর মান হচ্ছে 1। আবার যখন এক্স এর মান দেখো -1/3, দেখো এখান থেকে এক্স এর মান দেওয়া আছে কত -1/3 বসালাম, মাইনাস মাইনাসে প্লাস, এই দেখো এটা 1/3, এটা যদি ক্যালকুলেশন করি এটা হচ্ছে 1/3 মাইনাস 1, এখানে হবে 3। তারপর এই দুটা লসাগু করলাম, লসাগু করলে দেখো এখানে হচ্ছে 3 1 1 1 মাইনাস 3, দেখো এই অংশটা, আর নিচে রয়ে গেল 3। এবার 2 থেকে 1 গেলে দেখো 3 থেকে 1 গেলে -2 থাকতেছে, -2 থেকে বাই 3 নিচে 2, পরে এই -2/3 গুণন এটা নিচে কিন্তু 1 আছে, উঠে গেলে 1/3 হয়। তারপর এটা হচ্ছে কত ফাইনালি মানটা হয় -2/9। আশা করি তোমরা এতটুকু বুঝছো। তারপর আমার এই মানটা হয় কত, এক্স এর মান যদি -1/3 বসাই ওয়াই মান হচ্ছে -2/9, এই হয় আনসার। আশা করি শিক্ষার্থীরা এই আলোচনা তোমরা সহজে বুঝতে পারছো। আমার ডেসক্রিপশন বক্স চেক করবে, আমি সকল অঙ্কগুলো অনুশীলনের অঙ্কগুলো এখানে দিয়ে দেওয়া আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।